দিনগুলো আসছে সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা খারাপ সময় আসছে বলা যায়।
সিদ্দিকীর মরদেহ উদ্ধার করা হয়েছে। সোমবার সকালে ক্লাবের গেস্ট হাউস থেকে তার মরদেহ উদ্ধার করা হয়।
আপনারা ফুটেজ সংগ্রহ করুন, এখানে সিসি ফুটেজ ছিল কিভাবে এরকম একটি এখানে গুন্ডা।
বিস্তারিত তথ্য জানতে হলে না টেনে পুরো ভিডিওটা দেখতে হবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন বেশি কথা না বলে আমরা আপনাদেরকে স্ক্রিন থেকে সেই ফুটেজগুলো দেখাচ্ছি। চলুন।
আসসালামু আলাইকুম জনাব সিরাজ মিয়া, আশা করি ভালো আছেন। খুব শীঘ্রই রাতে আপনার সাথে আপনার ঘরেই দেখা হবে। আর আমরা আসলে যদি চাহিদা মতো স্বর্ণ এবং টাকা পয়সা না পাই তাহলে আপনার ছেলেকে দুনিয়া থেকে বিদায় করে দেব এবং আপনার ছেলের বউকে তুলে নিয়ে যাব। সিরাজ মিয়া, কথাটা যাতে মাথায় থাকে, খুব শীঘ্রই তোমার বাড়িতে আমরা আসতেছি, দেখা হবে সময় মতো।
সিফাতস আবায়া ওয়ার্ল্ড, পর্দার প্রতি ভালোবাসা হোক গর্বের প্রকাশ, আর স্টাইল হোক আপনার ব্যক্তিত্বের ছাপ। ভিজিট করুন আমাদের শোরুম।
যদি তোমার ছেলে ও নাতি এবং বউয়ের ইজ্জত বাঁচাতে চাও, টাকা পয়সা গয়নাগাটি সব আমাদের চাহিদা মতো হাতের কাছে রাখবে, যেন আমাদের খালি হাতে ফিরে যেতে না হয়। এভাবেই চিঠি লিখে কোম্পানিগঞ্জের একটি বাড়িতে ডাকাতির হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে উপজেলার চরকাকড়া ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড হালিমের দোকান সংলগ্ন মোহাম্মদ সিরাজ মিয়ার বাড়িতে। ভুক্তভোগী সিরাজ মিয়ার ছেলে কামাল উদ্দিন জানায়, তিনি দীর্ঘদিন ধরে স্ত্রী সন্তান নিয়ে ইতালি বসবাস করছেন। সম্প্রতি ছুটি নিয়ে দেশে আসেন। তার ভাষ্যমতে, গতকাল বুধবার রাত আটটার দিকে অজ্ঞাত কেউ বা কারা বাড়ির মূল ফটকের নিচ দিয়ে একটি উড়ো চিঠি রেখে যায়। চিঠিতে সিরাজ মিয়াকে উদ্দেশ্য করে বলা হয়, বাড়িতে স্বর্ণালঙ্কার রাখতে হবে, অন্যথায় তার পরিবারকে হেনস্থা করা হবে।
দশটার দিকে ওই সিঁড়ি আমি পাই রাত্রে। আমার ছেলে দোকান থেকে আসলো, বাবার দরজা বন্ধ করে দেন। তখন আমি ওই গেট বন্ধ করছি, দ্বিতীয় গেটে আসিয়া খাইলেন। তখন আমি বললাম যে এখন কত আমার হচ্ছে আমিরেরা হচ্ছে চিঠিপত্র দিয়ে দাওয়াত দিবে জন্য আমার ইসলামিক দাওয়াত গণবিধি আমি যাই। আই আমি ফুটলাম, ফুটিয়ে আতঙ্ক হইলাম। আমার ছেলে বুকে ডাকলাম দেখো, তখন এটা তো আতঙ্ক লাগার সাথে সাথে এখন ফুলে থানাতে কল করছে, জায়গা জায়গা কল করে দিছে। তারপরে এরা কইছে আপনারা থানাতে আসেন কিছু লোকজন লইয়া। তারপরে এরা কিছুক্ষণ পরে এরা গেছে, তারপরে এই এরা ধর না দুই গ্রুপ আইসে, এক গ্রুপ আইসে এই ধর না এক ঘন্টা পরে, আর এক গ্রুপ আইসে এক ঘন্টা আগে।
এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে চাঞ্চল্য সৃষ্টি হয়। এ বিষয়ে কোম্পানীগঞ্জ থানার officer in charge Gazi Mohammad Fouzul Azim বলেন, বিষয়টি জানার পর রাতেই পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। এলাকার নিরাপত্তা নিশ্চিত করতে দুই ভাগে ভাগ করে রাতভর টহলের নির্দেশনা দেওয়া হয়েছে। আবু সাইদ শাকিলের তথ্য ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা কিন্তু আমাদের স্ক্রিন থেকে সরাসরি ভিডিও ফুটেজগুলো দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ আরও একটা ভিডিও দেখাবো সংক্ষেপে, সে ভিডিওটা দেখলে আরও স্পষ্টভাবেই এই বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো বেশি কথা না বলে সর্বশেষ ভিডিওতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে।
নিউ ইয়র্ক ও লন্ডনে ত্রিশ কোটি ডলার পাচারের অভিযোগে সজীব ওয়াজেদ জয়
গ্রেফতার করেছে নিউ ইয়র্ক পুলিশ। স্থানীয় সময় রোববার সকালে তাকে গ্রেফতার করা হয়। সোমবার তাকে আদালতে তোলা হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। শনিবার নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস এলাকাতে তার খোঁজ শুরু করে New York police department.
Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে বিপুল অর্থ লুটপাটের অভিযোগে বেশ আলোচনায় ছিলেন শেখ হাসিনার পরিবার।
যে very bad news for Sheikh Hasina এবং সজীব ওয়াজেদ জয় এবং তার পরিবারের জন্য বলতে গেলে চূড়ান্ত ধ্বংসের খবরই আসছে আজকে।
সময় খারাপ গেলে যা হয় আর কি।
দর্শক, বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করে যুক্তরাষ্ট্র নিয়ে এবার ধরা খেয়েছেন সজীব ওয়াজেদ জয়। সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে তদন্ত করেছেন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা। এবার বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য, তিনি গ্রেপ্তার হয়েছেন বলেও খবর পাওয়া যাচ্ছে। আসুন এই ভিডিওতে আমরা দেখব শেখ পরিবারের সকল দুর্নীতির অপকর্ম ফাঁস হয়েছে। না টেনে দেখতে থাকুন, একটি লাইক করে আমার সাথেই থাকুন।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে বিপুল অর্থ লুটপাটের অভিযোগে বেশ আলোচনায় ছিলেন শেখ হাসিনার পরিবার। এ বিষয়ে এতদিন মৌখিক অভিযোগ থাকলেও ছিল না প্রমাণযোগ্য কোনো তথ্য। তবে এবার যুক্তরাষ্ট্র ভিত্তিক গোয়েন্দা সংস্থা এফবিআই তুলে ধরেছে উল্লেখযোগ্য কিছু প্রমাণ, যা প্রকল্প নিয়ে লুটপাটের সাথে শেখ হাসিনা পরিবারকে সরাসরি সম্পৃক্ত করে। আরো বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী ইশতিয়াক হোসেন।
পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকেই আওয়ামী লীগের রাঘব বোয়ালদের সব দুর্নীতির তথ্য জনসাধারণের সামনে উঠে আসছে। নেতৃত্বের পাশাপাশি দুর্নীতির দিকেও দলের সভাপতি শেখ হাসিনা যেন এগিয়েছিলেন সবার থেকে। অভিযোগ আছে বাংলাদেশের প্রথম পারমাণবিক প্রকল্প থেকে পাঁচ বিলিয়ন মার্কিন ডলার লোপাটের। বিপুল এই অর্থ পাচারের সম্পূর্ণ তদন্ত এখনও শেষ হয়নি। তবে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংকে নামে বেনামে তিনশো মিলিয়ন মার্কিন ডলার বা সাড়ে তিন হাজার কোটি টাকা পাচারের প্রমাণ পেয়েছে এফবিআই। আর এই অর্থ পাচারের জন্য মূল হোতা হিসেবে শনাক্ত করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়কে।
শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগের বিষয়টি নিশ্চিত করেছে সংস্থাটির লন্ডন প্রতিনিধি। আন্তর্জাতিক অনুসন্ধানী সংস্থা গ্লোবাল ডিফেন্স কর্পের প্রতিবেদন থেকে বিষয়টি জানা যায়। প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়, ইউএস ডিপার্টমেন্ট অফ জাস্টিসের সিনিয়র আইনজীবী লিন্ডা স্যামুয়েলস এফবিআইয়ের বিশেষ এজেন্ট লা পিভটের সঙ্গে যোগাযোগ করে দেখতে পান বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে তিনশো মিলিয়ন মার্কিন ডলার পাঠানো হয়েছে। এদিকে বাংলাদেশ থেকে বিপুল অর্থ লেনদেনের বিষয়ে নয় সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের প্রতিনিধি দল দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালকের সঙ্গে দেখা করেন। সে সময় বিপুল সংখ্যক নথিও হস্তান্তর করা হয়। এছাড়া শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নাম এফবিআই এর নজরে প্রথমবার আসে দুই হাজার চোদ্দ সালে। তখনই এফবিআই এর তদন্তে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গুরুতর আর্থিক লেনদেনের রিপোর্ট প্রকাশ পায়। এফবিআই তাদের লন্ডন প্রতিনিধির মাধ্যমে জয়ের অস্বাভাবিক আর্থিক লেনদেনের বিষয়ে প্রমাণ পেয়েছে, যেখানে জয়ের নামে হংকং এবং কেমান দ্বীপপুঞ্জের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টের তথ্য উঠে এসেছে। মূলত এসব অ্যাকাউন্ট ব্যবহার করেই জয় নিউ ইয়র্ক, ওয়াশিংটন ডিসি এবং লন্ডনের বিভিন্ন ব্যাংকে অর্থ স্থানান্তরিত করেছে বলে জানা যায়।
হ্যাঁ দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে দেখতে পেয়েছেন। সব মিলিয়ে যে দুইটা ভিডিও দেখিয়েছি আপনাদের মতামত অবশ্যই জানাবেন। বিশেষ করে জাতিসংঘের অধিবেশনের সময় আমরা যে বিষয়গুলো দেখতে পেয়েছিলাম, সেখানে ডক্টর ইউনূসের গাড়ি বহরে ডিম নিক্ষেপ করেছে এবং হামলা পর্যন্ত, মানে সেখানে কঠিন এক অবস্থা কিন্তু হয়েছিল। সেই মুহূর্তগুলো আমরা দেখতে পেয়েছি এবং বেশ কিছু awami league নেতা কর্মীদেরকেও সেখান থেকে গ্রেফতার পর্যন্ত করেছে। তো যাই হোক, ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। অধিবেশনের সময় শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকী, আপনারা জানেন তিনি কিন্তু যুক্তরাষ্ট্রেই থাকে, বিশেষ করে মানে সেখানকার মানুষের সাথে সুসম্পর্ক রেখে, বিশেষ করে ট্রাম্পকে মানে ট্রাম্পের সাথে মানে চেষ্টা করতেছে যাতে পুনরায় তারা ক্ষমতায় আসতে পারে। তো সেটা তো আসলে হবেই না, বরঞ্চ সেখানে ডক্টর ইউনূসের সাথেও তিনি কিন্তু খুব ষড়যন্ত্রমূলক আচরণ করেছে, যেটা মানে তাকে বিষ পানের মতো একটা ঘটনা কিন্তু সেখানে ঘটেছে। তো যাই হোক।